ও দয়ার মালিক, কুদরতের নজরে তাকায় দেখেন, আয় আল্লাহ, জোনালি উত্তরপাড়া জামে মসজিদ প্রাঙ্গণে এক জান্নাতের বাগান বসেছে রে আল্লাহ। আয় আল্লাহ, আসর থেকে নিয়ে গভীর রজনী পর্যন্ত আয় আল্লাহ আপনার কোরআন আপনার হাবিবের সুন্নাত থেকে আলোচনা করলাম, আমরা বসে শুনলাম। আয় আল্লাহ, এর মধ্যে যত ভুল ত্রুটি হয়েছে সমস্ত ভুল ত্রুটিগুলো ক্ষমা করে মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আয় আল্লাহ, সবখানে লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে সর্বপ্রথম সোনার মদিনায় রসুলের রওজা মোবারকে পৌঁছাইয়া দেন। আয় আল্লাহ তাআলা, খাস করে মেহেরবানি করে মালিক আল্লাহ আল্লাহ খাস করে সাইয়েদনা আব্বাজান আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত যত মুসলমান নরনারী আপনার ডাকে সাড়া দিয়েছেন, আয় আল্লাহ সকলের আরওয়াহ পাকের সবখানা হাদিয়া পৌঁছাইয়া দেন। আয় আল্লাহ তাআলা, খাস করে আমরা যারা হাত পেতে আমিন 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 বলছি, ও মালিক, জানি না কার যেন জনম দুঃখিনী আম্মা নাই, কার যেন জনম দুঃখী আব্বা নাই, কে যেন আব্বা আম্মা হারা চির এতিম। আয় আল্লাহ, এই গভীর রজনীতে আপনার কাছে দরখাস্ত করি ও মালিক, আয় আল্লাহ, আমাদের আম্মা আব্বা, আম্মার কোলের আব্বার কোলের আত্মীয় স্বজন, হালে পরিজন আপনজন যারা আমাদের চির এতিম বানাইয়া অন্ধকার কবরে শায়িত, তিনাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন, তিনাদের কবরে সবখানা হাদিয়া পৌঁছাইয়া দেন। আয় আল্লাহ, কবরগুলো জান্নাতের টুকরা বাগান বানাইয়া দেন। আয় আল্লাহ তাআলা, খাস করে মেহেরবানি করে ও মালিক, আয় আল্লাহ, আমাদের মধ্যে যাদের আব্বা আম্মা জীবিত আছে হায়াতের মধ্যে বরকত দান করেন। আয় আল্লাহ, নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, আমাদের যাদের বাবা মা অসুস্থ শেফা জেলা কামেলা দান করেন। আমাদের ভিতরে যারা অসুস্থ পরিপূর্ণ শেফা দান করেন। আয় আল্লাহ তাআলা, খাস করে মেহেরবানি করে মালিক, যারা টাকা দিয়ে পয়সা দিয়ে শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে এত সুন্দর ইন্তজাম করেছেন, প্রত্যেকের দানগুলো হজরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করে নেন। আয় আল্লাহ, সকলকে আপনি হজরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জান্নাতের মেহমান বানায়া দেন। আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ, যেই যুবকেরা অক্লান্ত পরিশ্রম নিয়ে এত সুন্দর ইন্তজাম করেছেন, আয় আল্লাহ, প্রত্যেকটা যুবককে আপনি দ্বীনের জন্য কবুল করেন, দ্বীনের সৈনিক বানায়া দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ তাআলা, খাস করে মেহেরবানি করে ও মালিক আয় আল্লাহ এই মসজিদ খানার যাবতীয় প্রয়োজনগুলো গায়েবীভাবে পূরণ করে দেন। আয় আল্লাহ, মাদ্রাসার ইমাম সহ মুসল্লি দায়িত্বশীল কমিটি যারা আছেন সকলকেই কবুল করে নেন। আয় আল্লাহ, সকলকেই কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা তওবার উপরে চলবার তৌফিক দান করেন। আয় আল্লাহ, তওবার উপরে পরিপূর্ণ তওবার উপরে চলার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, এই মজলিসে তাকায় দেখেন আমি গুনাহগারের মতো দ্বিতীয় জন নাই। আয় আল্লাহ, আপনার দরবারে হাত পেতে দিয়েছি। আয় আল্লাহ, এই মজলিসে যার হাত আপনার দরবারে কবুল, ওই হাতের ওসিলায় আমি গুনাহগার সহ আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন, গুনাহমুক্ত জিন্দেগি দান করেন, ঈমান আমলওয়ালা জিন্দেগি দান করেন, সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন, গুনাহের প্রতি দিলের মধ্যে ঘৃণা জমায়া দেন, নেক আমলের প্রতি মহব্বত বাড়ায়া দেন। আয় আল্লাহ, সুন্নতের প্রতি মহব্বত বাড়ায়া দেন। আয় আল্লাহ তাআলা, খাস করে মেহেরবানি করে ও মালিক, আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের সকলের মনের নেক আশাগুলোকে পুরা করে দেন, আমাদের সকলের কামাই রুজির মধ্যে খায়রার বরকত দান করেন, যার যা মনের আশা সমস্ত মনের আশাগুলো পূরণ করে দেন। আয় আল্লাহ, আপনার যে বান্দা সুন্দর সাউন্ড সিস্টেম দিয়ে দিনের খেদমত করেছেন, আয় আল্লাহ, আপনার বান্দার ব্যবসার মধ্যে বরকত দান করেন। আয় আল্লাহ, আরো সুন্দর সাউন্ড সিস্টেম দিয়ে দিনের খেদমত করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমরা যারা অভাবগ্রস্ত অভাব দূর করে দেন। আয় আল্লাহ, আমরা যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করেন। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা পেরেশানি আছে সমস্ত পেরেশানি দূর করে দেন। আয় আল্লাহ, যে যেই জন্য দোয়া চেয়েছে সকলের দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, খাস করে মেহেরবানি করে গোটা বিশ্বের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, বড় হতে চাই না রে মালিক, আয় আল্লাহ, ছোট হয়ে ছোট থেকে বড়দের দোয়ায় শামিল থাকতে চাই, আল্লাহ কবুল করেন। আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ, বর্তমান আয় আল্লাহ চরমোনাইয়ের মাহফিলকে কবুল করে নেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, মরহুম শেখ দয় যারা চরমোনাইয়ের জমিনে শুয়ে রইলেন তিনাদের কবরের মধ্যে সবখানা পৌঁছায়া দেন, কবরগুলো জান্নাতের উঁচু মাকামে বুলন্দ করে দেন। বর্তমান শায়েখ ও মোর্শেদকে কবুল করে নেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই মাহফিল চরমোনাইয়ের অগ্রহায়ণের মাহফিলকে তো আপনি কামিয়াবির সাথে কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ, ও মাবি মালিক, চরমোনাইয়ের মাহফিলের উদ্দেশ্যে রওনা হব। আয় আল্লাহ, আয় আল্লাহ, চলতি পথে সফর হালতে সমস্ত বালা মুসিবত বিপদ আপদ থেকে কুদরতের হাতে হেফাজত করেন। আয় আল্লাহ তাআলা, খাস করে মেহেরবানি করে মালিক, আয় আল্লাহ, আমাদের সকলের দোয়াখানা কবুল করে নেন। আয় নায়ক, আপনার হাবিবের মোহব্বতে দোয়াখানা কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।